ঈদের দিন কি কি করনীয়, কি কি বর্জনীয়। ঈদ উল আজহার দিন মুসলমানদের জন্য এক নম্বর কাজ হলো মুসলমান ঈদের নামাজ পড়বে এবং কোরবানি করবে। এর বাহিরে মুসলমানদের ঈদ উল আজহার দিন অন্য কোনো আনন্দ নাই। আল্লাহ নবী জানিয়ে দেন, আল্লাহুম্মা ইন্না লিকুল্লি ঈদা ওয়া হাযা ঈদুনা। ও যুবক, ও বৃদ্ধ বাবাজি, ও ও আমার তাওহীদি মুসলমান ভাইরা, ঈদের দিন কি কি কাজ করবেন আজকে আপনাদেরকে জানিয়ে দেই। ঈদের দিন আজ বাংলার মুসলমান, আমরা মাগুরা জেলায় বাস করি। মাগুরা জেলার মুসলমান যুবক আপনারা কি করেন আমরা জানি। আপনাদের ঈদের দিনের এক নম্বর কাজ হলো যুবক ভাইদের কাজ নামাজ আদায় করবেন। নামাজ আদায় করে বাড়িতে যদি কোরবানি থাকে আপনি কোরবানি করবেন, এটাই হলো সব থেকে উত্তম কাজ। হাদিসে পাকের ভিতরে আসছে ঈদের দিন সাতটা কাজ সব থেকে করণীয়। এক নম্বর, সাত নম্বর, এক নম্বর ঈদের দিন যখন আসবে তার আগের দিন নয় জিলহজ আরাফার দিন। আপনি যদি মুসলমান হয়ে থাকেন আপনাকে এক নম্বর আরাফার দিন রোজা রাখতে হবে। আপনি যদি আরাফার দিন রোজা রাখেন, আল্লাহ রব্বুল আলামিন তার রাসূলের মাধ্যমে জানিয়ে দেন, যে ব্যক্তি আরাফার দিন রোজা রাখলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জিন্দেগীর গুনাহগুলোকে মাফ করে দিবেন। দুই নম্বর, যখন ঈদের দিন আসবে ও যুবক, ও যুবক, যখন তোমার ঈদের দিন আসবে তুমি সকালবেলায় ঘুম থেকে উঠবে। ঘুম থেকে উঠে এক নম্বর কাজ থাকবে গো, তুমি এরকম ভাবে মসজিদে যাবে। মসজিদে যেয়ে তুমি ফজরের নামাজ আদায় করবে। মসজিদে যেয়ে তুমি ফজরের নামাজ আদায় করার পর তোমার কাজ হলো বাড়িতে আসিয়া তোমাকে মিসওয়াক করতে হবে। জরুরতগুলো সারে এরকম ভাবে তুমি সুগন্ধি ব্যবহার করবে। সুগন্ধি ব্যবহার করে তুমি ঈদগার দিকে রওনা দিবে। আর যদি তোমার কোনো নতুন পোশাক থাকে নতুন পোশাক পরিধান করবে। হাদিসে পাকের ভিতরে আসছে, ও যুবক, ও বৃদ্ধ বাবাজি, যখন নতুন পোশাকটা পরব ডান দিক দিয়ে পরব, একটা দোয়া আছে, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা হয় আল্লাহর, যে আল্লাহ আমাকে আপনাকে ভালো রাখছেন। আল্লাযী কাসানি মা উয়ারিবি মা উয়ারি বিহি আওরাতি ওয়া আতাজাম্মালু বিহি ফি হায়াতি।
যে আল্লাহ আমার সতর্কে ঢাকার তৌফিক দিলেন এবং যে আল্লাহ আমাকে সৌন্দর্য মণ্ডিত করলেন। ও যুবক, তিন নম্বর যখন তুমি ঘর থেকে বের হবে, ঈদের দিন, ঈদুল আজহার দিন যখন তুমি ঘর থেকে বের হবে, তোমার তিন নম্বর কাজ হবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহ বড়, আল্লাহ মহান, আল্লাহর থেকে বড় আর কেউ নাই। আমার মালিক কত বড় জানেননি? আসমান যত বড়, জমিন যত বড়, আমার মালিককে যদি আপনি পেতে চান, মালিকের ভালোবাসা পেতে চান, অতএব আমার মালিককে ভালোবাসতে হবে। এই আল্লাহু আকবার কখন বলছে জানেননি? এই আল্লাহু আকবার নয় জিলহজ ফজর থেকে নিয়ে বারোই জিলহজ আসর পর্যন্ত তেইশ ওয়াক্ত নামাজের পরে আপনাকে পাঠ করতে হবে। পুরুষের জন্য ওয়াজিব, মহিলাদের জন্য আস্তে আস্তে পড়তে হবে। নাম্বার চার, ঈদুল আজহার দিন ও যুবক তুমি কি করবে? ঈদগায় যাবে, যেখানে জায়গা পাবে সেখানেই বসে পড়বে। ইমাম যে বয়ানগুলো করে এই বয়ানগুলো মনোযোগ দিয়ে শ্রবণ করবে, এই জন্য শ্রবণ করবে, আজ থেকে তোমার জীবনের পাথেয় এখান থেকে নিয়ে যাবে। নাম্বার পাঁচ, তুমি ইমাম সাহেবের খুতবাকে শ্রবণ করবে। যখন তুমি ইমামের খুতবা শ্রবণ করে নামাজ সমাপ্ত করবে, আল্লাহর কাছে দুই হাত তুলবে। আল্লাহর নবী জানিয়ে দেন, ওই বান্দা যখন ইমাম সাহেব যখন নামাজ সমাপ্ত করলো, খুতবা দিল, দোয়া করলো, ওই মুসল্লি যখন বাড়িতে আসলো, বাড়িতে আসার পর ও এমন হয়ে যায় যেমন তার কোনো গুনাহ থাকে না। নাম্বার ছয়, কোরবানির গোশত দিয়ে সেদিনকে আপনাকে খানা খাওয়া এটাও সুন্নাত, এটাও সুন্নাত মুসলমানদের জন্য। আর ঈদের দিন আমার আপনার দ্বারা এমন কোন গুনাহ যাতে না হয়ে যায়। ও মাগুরার মুসলমান, আপনি কি জন্য কামারখালী ব্রিজে যাবেন? আপনি কি জন্য মাগুরা মোহাম্মদপুর এলানখালী ব্রিজেতে যাবেন? ও মুসলমান, কি জন্য আপনি রাজার বাড়িতে যাবেন? না, এটা মুসলমানদের সংস্কৃতি না। আপনি কি জন্য মাগুরা শিশু পার্কে যাবেন? আপনি কি জন্য ঝিনাইদহ যাবেন? আজকে তো মুসলমানদের কান্নার দিন, আজকে তো মুসলমানদের ইবাদতের দিন। অতএব আজ থেকে বলে যায়, ঈদুল আজহার দিন যে কাজগুলো আমরা মুসলমান হিসেবে করব, আমরা ইহুদি কালচার, হিন্দুদের প্রথা, তাদের কৃষ্টি কালচারগুলো বাদ দিয়ে দিব।